নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা আপডেট নিয়ে। ভগবানের দর্শন করতে গিয়েছিলাম, না আমি না, 2016 সালের SLST চাকরি প্রার্থীরা এবার গেল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে, ওনার সাথে দেখা করতে, তাদের কষ্টের কথাগুলো ওনার সামনে তুলে ধরলেন। ঠিক যেমন ভগবানের কাছে গিয়ে সবাই যেমন কান্না করে, ওনার কাছে গিয়েও সবাই তেমন কান্না করেছে কালকে। সো ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তিনি কি কি কথা বললেন সেটা নিয়েই আজকে ভিডিওটাতে আলোচনা হবে। রাস্তায় নয়, কোর্টে আসুন, পরামর্শ দিলেন জাস্টিস গাঙ্গুলি। চাকরির দাবিতে দিনের পর দিন ধর্মতলায় গান্ধী মূর্তি ও মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসে আছেন স্কুল ও সরকারি দপ্তরে নিয়োগের অপেক্ষায় থাকা কয়েকশো চাকরি প্রার্থী। তাতে এখনও পর্যন্ত তেমন কাজ হয়নি। এই পরিস্থিতিতে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সল্টলেকের বাড়িতে দেখা করতে গেলেন একদল চাকরি প্রার্থী। এরা 2016-র কর্মশিক্ষা ও শারীরশিক্ষা নিয়োগ তালিকায় রয়েছেন, স্কুলের রেকমেন্ডেশনও পেয়ে গিয়েছেন। তাদের কি বললেন বিচারপতি? চাকরি প্রার্থীদের ওই দলকে জাস্টিস গঙ্গোপাধ্যায় পাল্টা প্রশ্ন করলেন, ওরা অর্থাৎ আন্দোলনকারী চাকরি প্রার্থীরা ওখানে বসে আছেন কেন? আদালতে আসছেন না কেন? তারা সকলে প্যানেলে আছে তো, ওয়েটিং লিস্টে তাদের নাম আছে। সত্যি থাকলে আদালতে আসুন, রিলিফ প্রাপ্য থাকলে নিশ্চয়ই পাবেন। তবে 200 বছর রাস্তায় বসে থাকলেও কিছু হবে না। তার কথায়, আদালতে শত শত মামলা হয়, বহু মানুষ বিচার পান, অনেকেই চাকরি পেয়েছেন। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলার শুনানি হয়েছে হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এবং তিনি অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত কিন্তু তার এজলাস থেকেই কিন্তু বেরিয়ে গেছে। তার নির্দেশেই নিয়োগ মামলার তদন্ত শুরু করে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। অনেক মামলার গুরুত্বপূর্ণ তাৎপর্য রায়ও দিয়েছে। এদিন এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের তরফে শিবানী কুইটি রায়, রাজু দাস ও ঝটু হালদারের মতো 50 জন তার সাথে দেখা করতে যান। স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের ওয়েটিং লিস্টে থাকা বঞ্চিতদের সুযোগ দিতে 2022-এর 18ই মে 6861টি সুপার নিউমেরিক পদ রিটায়ার করলে বা চাকরি ছেড়ে দিলে যে পদের বিলোপ হবে, তৈরি করেছিল রাজ্য মন্ত্রিসভা। এর মধ্যে থেকে কর্মশিক্ষা ও শারীর শিক্ষা রয়েছে 1600টি পদ। তাদেরও কিন্তু সেই পদে কিন্তু এখনও কিন্তু তাদের কিন্তু নিয়োগ করা কিন্তু হয়নি। তারা কিন্তু জাস্টিস গাঙ্গুলির কাছে কিন্তু চাকরি চাইতে আসেনি, তাদের দুঃখের কথাগুলো জাস্টিস গাঙ্গুলির কথা বলতে এসেছে। কারণ পশ্চিমবঙ্গের মধ্যে ওনাকেই তারা ভগবানের আসনে রেখেছেন। অভিজিৎ গাঙ্গুলি যেমন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন একা, তাই ওনার কাছে সবাই ওনার দুঃখের কথাটা, তাদের দুঃখের কথাটা বলতে গেছে যে তারা প্রায় 1000 দিনের উপরে তারা আন্দোলন করছে, আর কতদিন তারা রাস্তায় বসে থাকবে। এই নিয়ে জাস্টিস গাঙ্গুলির কাছে ওনারা গেছিলেন তাদের দুঃখের কথাটা শেয়ার করতে, এবং জাস্টিস গাঙ্গুলি তাদের পরামর্শ দেন যে তারা আদালতে আসুন, আদালতে আসলেই আপনাদের যে চাকরি যে হবে সেটা ঠিক নয়, কিন্তু আপনাদের চাকরি জন্য আপনারা রাস্তায় বসে থাকলে আপনাদের কিছু হবে না, আপনারা আন্দোলনে থাকুন। কিন্তু এই গাঙ্গুলি কিন্তু কিছুদিন আগে কিন্তু বলেছিলেন যে আপনারা আন্দোলন করুন, আন্দোলন ছাড়া কিন্তু উপায় নেই। আশা করি উনিও দেখছে যে সরকার আন্দোলনে বিশ্বাসী নয়, কোর্টের উপরে বিশ্বাসী, কোর্ট যা রায় দেবে সেটা মেনে নেবে। আজকে 2022 টেট আন্দোলন করছে, 2023 টেটের পরীক্ষা হবে, তারা আন্দোলন করবে, 2017 আন্দোলন করছে, তাদেরটা স্টে অর্ডার ঝুলিয়ে রেখেছে। 14 সালের তো কোনো গল্পই নেই। এদের প্যানেল প্রকাশ করতে ভয় পাচ্ছে সরকার, কোর্টে তো বলেই দিয়েছে যে প্যানেল প্রকাশ করা সম্ভব নয়। এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো বন্ধুরা, এরকম আপডেট যদি পেতে চাও আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।